আসসালামু আলাইকুম everyone, it's me Orpi and welcome to my another video. আজকের ভিডিও হচ্ছে গিয়ে আমার ঈদ_মার্কেট নিয়ে। আমি আমার ঈদ_মার্কেট করতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সো ফার্স্টে যে ছবিগুলো দেখলে ওই ছবিগুলো সবগুলাই আমি নিয়েছি। আর এখানে আমরা চলে এসেছিলাম মিরপুর শপিং সেন্টারে। আর এখানে দেখো যাচ্ছি, আমাদের শপিং করা শেষ। সো এখন আমরা বের হয়ে যাচ্ছি। এমনি আমরা হচ্ছে কি লারিভেও গিয়েছিলাম, আড়ংয়েও গিয়েছিলাম, বাট ওইগুলোর এখন ভিডিও নাই। আর ওই যে লাল টপসটা যে দেখছো ওটা লারিভের, ওটা হচ্ছে ছবি আছে। আর এখানে দেখো এই সাইডে হচ্ছে গিয়ে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এগুলা। আর এর বিপরীত সাইডে হচ্ছে গিয়ে মিরপুর শপিং সেন্টার দেখাচ্ছি। মিরপুর শপিং সেন্টারটা ফুল লাইট দিয়ে সাজানো। এই দেখো এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখো আমরা চন্দ্রবিন্দু চলে এসেছিলাম। আর এখানে কিছু প্যান্ট দেখছিলাম জিন্সের, অনেক সুন্দর ছিল, তো এগুলো নিয়ে নিয়েছিলাম। এখানে অনেক স্টাইলের প্যান্ট ছিল, দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চাদের কিউট কিউট ড্রেস ছিল, এই দেখো। আর এখানে দেখো বড়দের সব থ্রি পিস, অনেক অনেক three piece, three piece two পিসও আছে, আর ওয়ান পিসও ছিল। এখানে ট্রাউজার, অনেক সুন্দর সুন্দর ট্রাউজার। এখানে দেখো এই জামাটা এত বেশি এক্সপেন্সিভ, ভাই রে ভাই। আর এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছিল, বাট আমার একটু পছন্দ হয়নি, ওই জন্য আমি নিইনি। আমি জানি না কেন এটা আমার অনেক পছন্দ হয়েছিল। সেখানে দেখো আরও ড্রেস দেখছিলাম, এগুলো সবই হচ্ছে থ্রি পিস। আর চন্দ্রবিন্দুতে জাস্ট এত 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 হাই পরিমাণের বাজেট, মানে এত প্রাইস ছিল আর কি বলবো। বাট সে তুলনায় জামাগুলো আমার পছন্দ হয়নি। That's why Chandrabindu থেকে কিছু নেওয়া হয়নি জিন্স প্যান্ট ছাড়া। এখানে দেখো এই থ্রি পিসটা ভালো লেগেছিলো, সেটা নিয়েছিলাম। এখানে দেখো আরও কিছু ড্রেস, বাট এগুলো আমার পছন্দ হয়নি। আর হচ্ছে আমরা এখন বর্তমানে বাড়ি। আর ফার্স্ট অফ অল যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই like comment share and subscribe করে আমার পাশেই থাকবো অবশ্যই। তোমরা কিন্তু আর সাবস্ক্রাইব করছো না কেন গাইস? আমাকে একটু সাপোর্ট দিলে কি হয়? মাঝখানে তো তোমাদের সাপোর্ট দেখে আমি তো পুরো মাটির নিচে চলে গেছিলাম, এত সাপোর্ট, ও মাই গড। কিন্তু এখন তোমরা আর সাপোর্ট দিচ্ছ না। প্লিজ গাইস আমাকে সাপোর্ট দাও। রমজান মাস শেষ হতে আর মাত্র 10 দিন। প্লিজ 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 গাইস আমাকে 1K বানিয়ে দাও। আর এই দেখো এখানে আমি আমার বাসার পাশে ডেলি শপে চলে এসেছিলাম কিছু কিনতে, যেহেতু বাড়ি যাবো ওই জন্য can tan, তারপর হচ্ছে আম দুধ, চিপস, চকলেটস এগুলো কিনছিলাম। এখানে দেখো ক্যান কিনে নিয়েছি। এখন আম দুধটা নিইনি, কারণ কি ডেট ছিল না, নিব।
এখানে দেখো চকলেটস নিয়েছিলাম অনেকগুলো, অবশ্য ভিডিওতে আছে সামান্য, বাট আমি চকলেট নিয়েছিলাম অনেকগুলা। কিন্তু সব থেকে স্যাডলি বিষয়, আমি যখন গ্রামে আসছি তখন ওইগুলো আমি সব ফ্রিজে রেখেছিলাম, কারণ কি ওগুলো নিয়ে গলে যেত। আর আসার দিন আমি নিতেই ভুলে গিয়েছি। এখানে দেখো কেকের ক্রিম দেখছিলাম, আর এখানে চন্দন পাউডার, এখানে আরও অনেক কিছু নিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে তাকিয়েছিলাম।